আগামী পাঁচ আগস্ট বিকাল পাঁচটায় রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। রোববার প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্ট থেকে এই তথ্য জানা গেছে। পোস্টে বলা হয়, ছত্রিশ জুলাই গত বছর এই দিনে পৃথিবী দেখেছিল এক অভাবনীয় গণ অভ্যুত্থান, যার ফলে Bangladesh থেকে পালিয়ে গিয়েছিল ফ্যাসিস্ট। বহু শহীদের রক্ত ও যোদ্ধাদের ত্যাগের পথ ধরে পুরো Bangladesh এক হয়েছিল। পথে পথে ছিল উল্লাসমুখর জনতা জোয়ার। Bangladesh এর বহু রাস্তায় আবেগাপ্লুত মানুষ সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাচ্ছিলেন। এক বছর পর আবার ফিরে এসেছে ছত্রিশ জুলাই। এই দিনে ঘোষিত হতে যাচ্ছে জাতির আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র। এই উপলক্ষে সারা দিনব্যাপী আয়োজন থাকছে মানিক মিয়া অ্যাভিনিউয়ে। পোস্টে মানিক মিয়া অ্যাভিনিউয়ে পাঁচ আগস্ট ছত্রিশ জুলাই উদযাপন শীর্ষক অনুষ্ঠান সূচি যুক্ত করা হয়েছে। সূচি অনুযায়ী অনুষ্ঠান শুরু হবে বেলা এগারোটায়। নানা অনুষ্ঠানের ধারাবাহিকতায় বিকাল পাঁচটায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। অনুষ্ঠানের সবশেষ আয়োজন হিসেবে রাত আটটায় থাকছে আর্টসেলের গান। অনুষ্ঠানের আয়োজক সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়।